রাজধানীর মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। চিড়িয়াখানার লায়ন মাঠে একটি খাঁচা থেকে একটি সিংহ বের হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সন্ধ্যা ছয়টায় ট্রানকুলাইজার গান ব্যবহার করে সিংহটিকে অচেতন করা হয় এবং সন্ধ্যা সোয়া সাতটায় পুনরায় খাঁচায় ফিরিয়ে আনা হয়। এ ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় খবরটি ছড়িয়ে পড়ে। নেটিজেনরা সিংহের ছবি পোস্ট করে নানা প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে জনপ্রিয় অভিনেতা আরশ খানের মন্তব্য। তিনি স্ট্যাটাসে লিখেছেন, খাঁচায় বন্দী জীব প্রদর্শনী বন্ধ হোক, হয় সাফারি পার্কের ব্যবস্থা করেন যেখানে পশু পাখি উন্মুক্ত থাকবে, মানুষ খাঁচায় করে দেখতে যাবে, নয়তো দরকার নেই। আমার বাচ্চাদের আমি এনিম্যাল প্ল্যানেট দেখিয়ে পশু পাখি চিনিয়ে নিব। চিড়িয়াখানা বন্ধ হোক, পশু পাখিদের বন্দি প্রদর্শনী বন্ধ হোক। আরশের এই মন্তব্যকে কেন্দ্র করে আবারও উঠে এসেছে চিড়িয়াখানায় পশু পাখি বন্দি প্রদর্শনের নৈতিকতা নিয়ে প্রশ্ন। V O D Bangla news desk.